আজকে গিয়ে ওকে বুঝাইবা হাফ-ডুপ্লেক্স আবার ফুল ডুপ্লেক্সের পার্থক্য, এবং তোমার সাথে নেক্সট টাইম যখন ঝগড়া করবে তখন তোমার সাথে যাতে হাফ-ডুপ্লেক্স মোডে ঝগড়া করে, তার মানে তোমার কথা আগে শুনবে, তারপরে সে রিপ্লাই দিবে, ঠিক আছে? ওকে। যখন দেখবে যে ঝগড়া হয়, যখন ঝগড়া হয় তখন দেখবে যে দুই পাশে থেকে একসাথে যখন মোবাইল ফোনে ঝগড়া করে তখন দেখবে দুই পাশ থেকে একসাথে কথা বলতে থাকে, এই পাশ থেকেও বলে ওই পাশ থেকেও বলে একসাথে, তখন কিন্তু কেউ কারো কথা ভালোভাবে বুঝতে পারে না। এজন্য তোমরা ওকে বলে দিও যাতে তোমার সাথে যখন ঝগড়া লাগবে তখন যাতে হাফ-ডুপ্লেক্স মোডে ঝগড়া করে। হাফ-ডুপ্লেক্স মোডে ঝগড়া করা মানে কি? মানে তুমি আগে কি বলছো যা সে এটা আগে শুনবে, তারপরে সে রিপ্লাই দিবে। আমরা বলি না আগে আমার কথা শোনো আমি কি বলি, এই যে আগে আমার কথা শোনো তারপর তুমি বইলো, এটাকে বলা হয় হাফ-ডুপ্লেক্স মোড। আমার কথা শুনে তারপর তুমি বলবা। আর ফুল ডুপ্লেক্স মোড হচ্ছে কোনটা? যখন একসাথে দুইজনে বলা শুরু করে। তো আজকে গিয়ে ওকে বুঝাইবা হাফ-ডুপ্লেক্স আবার ফুল ডুপ্লেক্সের পার্থক্য, এবং তোমার সাথে নেক্সট টাইম যখন ঝগড়া করবে তখন তোমার সাথে যাতে হাফ-ডুপ্লেক্স মোডে ঝগড়া করে, তার মানে তোমার কথা আগে শুনবে তারপরে সে রিপ্লাই দিবে, ঠিক আছে? ওকে।